একটু আগে আমি একটা শুনানি করে আসলাম সকালে একটা জেরা করলাম একটা মেয়ে একটা বইটার একটা ছাত্র মেয়েকে বিয়ে করলো সুন্দরী মেয়েকে খুব চমৎকার সুন্দরী মেয়ে বিয়ের দিন রাতে সে দেখা সাতটা ছেলের সাথে তার সম্পর্ক ছেলেটাকে বলে যে তোমার বিয়ে করছে আবার কি কাবির নাম হচ্ছে লাকি সেভেন দিয়ে মানে সাত লক্ষ সাতাত্তর হাজার সাতশো ষাট টাকা রাতে বিয়ে দিন রাতে বলতেছে জীব দাও আর আমার টাকাটা আমাকে মনার টাকাটা আমাকে দিয়ে দাও মোরাটা কাটা আমাকে দিয়ে দছে ছেলে তো বই থেকে পড়া ছেলে সুন্দর ছেলে ডিপিটিজিতে জব করে বেচারা ইঞ্জিনিয়ার বেচারা তো হ্যাঁ পরে যখন দিছে না তখন বিরুদ্ধে করে দিল এক মামলা তো পরে ফার্ম গেটে ছেলেটা একটা কম্পিউটার দোকান থেকে পিং করছে যে তাকে তো ছবিগুলো দেখে যে সাতার জনের সাথে সম্পর্ক আছে পিং করছে তো কম্পিউটার দোকানে উনি বলতেছে ভাই কি ঘটনা বলে এই অবস্থা আমার তো ভালো লয়ার দরকার তো ওই কম্পিউটার দোকানদার কি আমার কথা রেফার কর লোক ক্রিমিনাল লয়ার হলে উনি এটা ভালো জানে ওনার কাছে আপনি যান তো সেই ইঞ্জিনিয়ার সাহেব তিন চার দিন ধরে আমাকে নিয়ে গবেষণা ওয়েবসাইট দেখেছে গবেষণা করে তারপর আমার চেম্বারে আসে পরবর্তীতে এই মামলাটাকে আমি জামিন করিয়েছি তারপর আজকে মেয়েটার যারা করলাম মেটা যারা পর মেয়ে নাকি দিয়ে মুখে দিয়ে শুধু বাতাস বেরোচ্ছে তাকে যখন বিষয়গুলো সবগুলো সামনে নিয়ে আসা তার মানে সব শুধু সুন্দর দেখলেই তোমরা লাভ যাক করার দরকার নেই আল্লাহ তালা কালো তৈরি করেছে কারণে আমার মতো কালো তৈরি করেছে কারণে আবার তোমাদের মতো সুন্দর তৈরি করেছে কারণ দিয়ে তোমাকে অনর্থ চিঠি করেনি আল্লাহ মিস্টার বিনের নাম শুনেছ মিস্টার বিন অক্সফোর্ডের ছাত্র ছিল মিস্টার বিন যখন অক্সফোর্ডে পড়ে তখন তার খুব স্বপ্ন সে নাটিকা করবে নাট্যশালায় সে থিয়েটারে সেই ভর্তি হয় থিয়েটারে ভর্তি হওয়ার পর থিয়েটার তাকে একটা ডায়লগ দেয় সে ডায়লগটা বলতে পারে না তো তারা বলে তুমি যদি ডায়লগ না বলতে পারো তাহলে তুমি কি নাটক করবা তাকে বের করে দেয় মিস্টার বিন চিন্তা করলো আমি ডায়লগ বলতে পারি না কিন্তু আমি এমন একটা নাটক আবিষ্কার করব যে নাটকে কোনো ডায়লগ দিতে হবে না তিন বছরের মাথায় মিস্টার এমন একটি মুখ অভিনয় আবিষ্কার করলেন পুরো বিশ্বরে এত আলোড়ন তৈরি হয়েছে অক্সফোর্ড থিয়েটার তাকে নিয়ে পুরস্কৃত করেছে এরপর তুমি বলো তোমাকে সৃষ্টি আল্লাহ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে আল্লাহ তোমাকে অনত্যক সৃষ্টি করেনি তুমি একটু কালো হলে মন খারাপ করো হ্যাঁ আমি কালো আমাকে কেন আল্লাহ অনর্থক সৃষ্টি করেছে মন খারাপ করো না করো না একটা ছেলে প্লে বয় খুব সুন্দর সব সবসময় মেয়েরা তার পিছনে ঘুরে তো পড়াশোনা করে নাই সবসময় প্লে বয় ছিল পড়াশোনা তো করে নাই তো চিন্তা করলো এবার তো বয়স তো পার হয়ে যাচ্ছে বিয়ে তো করা দরকার বিয়ে করতে হলে তো বউ চালাইতে হবে বউ চালাতো সামর্থ্য তার নাই সে চিন্তা করলো এমন একটা মেয়ে বিয়ে করতে হবে যে মেয়ের কি যে মেয়ে চাকরি করে তো পরে বন্ধুকে বলে বন্ধু চলো একটা মেয়ে দেখতে যাবো বন্ধু তো ভাবছে যে তার পিছনে সুন্দর সুন্দর এরা ঘুরে এমন এক বিশ্ব সুন্দরী কে আজকে দেখতে যাবে একটা দেখা তো তার খুব শখ বন্ধু যাওয়ার পর দেখেছে মেয়েটা কালো বন্ধু মেয়ে তো কালো যা বেটা নদীর জল ঘোলা জাতের মেয়ে কালো বন্ধু একটু বার বন্ধু একটু ট্যাডা যা বেটা এটা মানে তার যতগুলো উইকনেস আছে প্রত্যেকটা উইকনেস ইউনিকনেসে পরিণত হয়েছে শুধুমাত্র তার যোগ্যতার কারণে শুধুমাত্র তার যোগ্যতার কারণে আর তুমি মনে তোমাকে অর্থ সৃষ্টি করেছে তুমি মনে করো সুন্দর সুন্দর আল্লাহ মিলিয়ে দেয় না আল্লাহ যোগ্যতায় সুন্দর দুইটাই মিলায় নাকি কোরআনে বলছে তাইয়াতুল ইত্তাইবাল খাবিসাতুল খাবিসা আল্লাহ কোরআনে বলছে তাই আমি ভালোর জন্য ভালো রাখি আর খারাপের জন্য খারাপ রাখি বুঝলে শুধু সুন্দর দেখলে তোমার মনে করে সুন্দর মানে অনেক কিছু না সক্রেটিস একটা চমৎকার কথা বিউটি ক্যানট এসকেপ অফ ক্লামিনি সৌন্দর্য কখনো কলঙ্ক থেকে মুক্ত থাকতে পারে না তো সুতরাং সবসময় সুন্দরের পিছনে ঘুরিও না তোমাকে অনর্থিক চিবে করে আমরা সবসময় সুখের সঙ্গেই খুঁজে বাই না সুখের সঙ্গে খুঁজে পাই না একটা কাক মন খারাপ আমি কালো মানুষ আমি কালো পাখি আমাকে কেউ সম্মান দেয় না সবচেয়ে সুখী পাখি মনে হয় টিয়া পাখি তো কাকে একদিন টিয়া পাখির কাছে গেছে তার সুখের সংখ্যা শোনার জন্য টিয়া পাখি আহা তোমাকে মানুষ আমার মনটা খারাপ কারণ আমাকে পাত্তা দেয় না আমি পৃথিবীর সবচেয়ে ভালো কাজ করি ময়লা আবর্জনা দূর করি কিন্তু আমাকে কেউ পাত্তা দেয় না কিন্তু তোমাকে মানুষ সবসময় আসলে আমি বারান্দার সব মানুষ আমাকে দূর দূর করে দাঁড়িয়ে দেয় আর তোমাকে আসলে মানুষ কাছে নিতে চায় সেলফি তুলতে চায় তো তুমি অনেক সুখী সে কে বলেছো আমি সুখী হ্যাঁ তুমি সুখী কে বলে যে আমি সুখী আমি কি ভাবে সুখী হই আমাকে মানুষ আমি বারান্দায় কোথাও যাবো স্বাধীনভাবে চলতে পারে না মানুষ আমাদেরকে ধরে ফেলে ধরে খাঁচার মধ্যে বন্ধ করে ফেলে সবচেয়ে সুখী হচ্ছে রাজহাস কি রাজহাস সুখী কেন রাজহাস দেখো কখনো বের হচ্ছে কখনো আবার ঘরে যাচ্ছে কত ভালো কাক বলে দেন রাজহাসের কাছে যায় রাজার সাহেব শুনলাম আপনি নাকি খুবই সুখী রাজহাস বলতেছে বলছে হ্যাঁ আপনি সুখী তো আপনি যেমন আপনি দেখেন সকালে আপনাকে মালিকে ঘর থেকে বের করে দেয় আপনি সারাদিন ধরে ঘুরেন পুকুরে নামেন ময়লা পুকুরে নামেন নেমে পুকুর থেকে সারাদিন ঘুরে খেয়ে আবার পুকুরের উপরে উঠে একটা ঝাড়া দিয়ে আপনার সকাল ময়লা ফেলে দেন এরপর আপনার মালিক বিকালে অপেক্ষা করে আপনি কখন ঘরে আসবেন ঘরে সময় খাবার দেয় আপনি ঘরে রাতে ঢুকেন ঘুমান আবার সকালে বের হন আপনার মতো সুখী তো কেউ নেই সে বলছে আমি সুখী আমি সুখী কে বলেছে আমি সুখী কে বলেছে আমি সুখী সুখী তো সবচেয়ে বেশি সুখী ময়ূর দেখো কত সুন্দর ময়ূর তার সাথে মানুষ ছবি তোলে তার সাথে সেলফি তোলে কত সুন্দর দেখতে কাক বলে যে ময়ূর সুখী কাক গেলে ময়ূরের কাছে ময়ূরকে দেখতে গেলে চিড়িয়াখানায় ঢুকতে হচ্ছে সে বলে ওরে বাবা রে মানুষ টাকা দিয়ে তাকে টিকিট করে তাকে ঢুকতেছে তার মানে তো সুখী সে বেশি সুখী আমি সুখী যে স্বেচ্ছাচারী পাখি তুমি তো সবচেয়ে সুখী তোমার কোনো ঝামেলা নেই তোমাকে কেউ আটক করছে না তুমি স্বাধীনভাবে ঘুরে বেড়াও মানুষের জন্য কাজ করে যাও তোমার মধ্যে সবচেয়ে বেশি সুখী হচ্ছে তুমি কাক তখন ভাবলো আসলে কথা তো আমি না সুখী আমি না সুখী আমি মানুষের জন্য কাজ করে যাই মানুষের কাজ করে যাই কিন্তু মানুষ কোন আমার খাঁচার মধ্যে বন্দি করে না খাঁচার মধ্যে বন্দি করে আমি অপরের জন্য কাজ করে যাই অপরের সুখের জন্য কাজ করে যাই তখন কাজ সেদিন বুঝতে পারলো সে সবচেয়ে বড় সুখী আজকে যারা তোমার সুইচাইড অ্যাটেম্প নাও যারা সুইচাইড অ্যাটেম্প নাও তুমি সুখী না তুমি সুখী না তোমরা সবসময় চিন্তা করো জাপানে একটা বই আছে তোমরা বইটা অবশ্য পড়েছ ইংল্যান্ডের একজন নাগরিক তিনি জাপানের লারা হারবে তিনি জাপানের চাকরি সুবাদে ছিলেন তিনি একটা বই লিখেছেন বইটা হচ্ছে কাইজান সে কাইজান বইয়ে তিনি কিছু গুণের কথা বলছেন জাপানিটা কেন সুখী সেখানে একটি গুণের কথা বলছেন ইকি গাইকি গাই ইকি মানে পার্সু হোয়াট ইউ ক্যান ডু দা বেস্ট করো যেটি তুমি সবচেয়ে ভালো জানো করো যেটি তুমি সবচেয়ে ভালো জানো আর দ্বিতীয় আরেকটি বলছে পুমোডুরু পুমোডোর মানে কম্পেয়ার ডোন্ট কম্পেয়ার টু আদার অন্যের সাথে কখনো নিজেকে কম্পেয়ার করো না আমরা অন্যের সাথে কম্পেয়ার করি আল্লাহ রাসুলের জন্য বলছে তুমি নিচের দিকে তাকাও তাহলে তুমি কোনো হতাশ হবা না যদি উপর দিকে তাকাও তাহলে তুমি সবসময় হতাশ হবা একটা বিল্ডিং এর এগারো তালা একটা শিশু বারান্দা দিয়ে তাকিয়ে আছে আর নিচে একটা রাস্তার শিশু সে খেলছে কাদা দিয়ে খেলছে উপরে নিচের শিশুটা চিন্তা করছে ইস আমি যদি তার মতো নতুন পোশাক পরে এগারো তালায় থাকতে পারতাম আর উপরে শিশুটা বলছে ইস আমি যদি তার মতো এভাবে স্বাধীনভাবে নিচে খেলতে পারতাম তার মানে আমরা অন্য দিকে তাকাই তুমি কখনো অন্য দিকে তাকাবা না তাহলে তুমি কোনো সুখী হতে না তুমি অন্য সাথে কোনো তুলনা করবা